আচ্ছা, এখন আপনারা কে কে অমর হতে চান? আমরা বলি না মরিতে চাহি না আমি সুন্দর ভুবনে, তাই না? কেউ মরতে চায় এখানে? কেউ মরতে চায়? লজ্জা পাওয়ার কিছু নেই, ভয় পাওয়ারও কিছু নেই। হ্যাঁ, আমরা প্রকৃতপক্ষে আমরা কেউই মরতে চাই না, আমরা সকলেই অমর হতে চাই না। হ্যাঁ, তা না হলে ডাক্তারের কাছে এত পয়সা খরচ করে যাচ্ছি কেন? এত পয়সা খরচ করে ওষুধ কিনছি কেন? কেন করছি? বেঁচে থাকার জন্য। হ্যাঁ, কোনো রোগ হলেই সঙ্গে সঙ্গে আমরা ছুটছি রোগটা সারাবার জন্য। কেননা হ্যাঁ, এই রোগের মাধ্যমে আমাদের মৃত্যুর সম্ভাবনা। হ্যাঁ, তাহলে কেউ মরতে চায়? কেউ মরতে চায় না। অর্থাৎ সকলে অমর হতে চায়, সকলে অমর হতে চায়। হ্যাঁ, আচ্ছা, তাহলে এখানে যদি আমরা বিচার করি, আত্মার মৃত্যু হয়? আত্মার মৃত্যু হয় না। আপনি কে? শরীর না আত্মা? আত্মা। আচ্ছা, আত্মার মৃত্যু হয় না, আপনি আত্মা, তাহলে আপনার মৃত্যু হবে? হ্যাঁ, হবে কি হবে না? না। Very good. তাহলে দেখলে কত সহজে আমরা অমরত্ব লাভ করতে পারি। হ্যাঁ, সেই জন্য এই যে বৈদিক তত্ত্বজ্ঞান, সেই জ্ঞানটাকে বলা হচ্ছে অমৃত। শৃণ্বন্তু বিশ্বে অমৃতস্য পুত্রা, আমাদের বেদে এই কথাটি বলা হচ্ছে। হ্যাঁ, যে এই সকলে, আমরা সকলে অমৃতের পুত্র। আমরা যদি অমৃতের পুত্র হই তাহলে কি আমাদের মৃত্যু হবে? তবে একটা জিনিস, যে আমাদের পিতার সঙ্গে আমাদের পরিচয়টা স্থাপন করতে হবে। পিতার সঙ্গে পরিচয় যদি না স্থাপন হয় তাহলে কি আমরা আমাদের প্রকৃত পরিচয় লাভ করতে পারবো? পারবো না। এখন যদি আমি প্রশ্ন করি যে আমাদের পরম পিতা কে? আমাদের পিতা কে? হ্যাঁ, ভগবান। এই দেহের পিতা মাতা আছে, এই দেহটার পিতা মাতা আছে, তাকে আমরা জানি, তাকে আমরা চিনি। কিন্তু আত্মার পিতা কে, আত্মার মাতা কে? হ্যাঁ, এই আমাদের শাস্ত্রে বলা হচ্ছে আত্মার পিতা হচ্ছে বেদ, পিতা হচ্ছেন শ্রী গুরুদেব, আর আত্মার মাতা হচ্ছে বেদ। বেদ ও মাতা। পিতা মাতার মাধ্যমে আমাদেরকে নতুন জন্ম দান করছেন। কিসের জন্ম? আত্মার জন্ম।
তাই জন্য এই যে মানুষের শরীর, যারা উচ্চ স্তরের মানুষ, হ্যাঁ, যারা এই আত্মতত্ত্বজ্ঞান লাভ করতে চায়, হ্যাঁ, তাদেরকে দ্বিতীয় জন্ম গ্রহণ করতে হয়। তাই তাদের বলা হয় দ্বিজ। দ্বিজ, দ্বিতীয়বার যার জন্ম হয়, দুবার যার জন্ম হয়েছে। সাধারণত লোকেরা মনে করে যে দ্বিজ মানে হচ্ছে ব্রাহ্মণ, আর ব্রাহ্মণ মানে হচ্ছে যার ব্রাহ্মণ পরিবারে জন্ম হয়েছে সে ব্রাহ্মণ। কিন্তু আমাদের শাস্ত্রে বলা হচ্ছে না, তা নয়। বলা হচ্ছে জন্ম না জায়তে শূদ্র, জন্ম অনুসারে সে যেই হোক না কেন সে শূদ্র। সংস্কারাত ভবতি দ্বিজ, সংস্কারের মাধ্যমে। এই সংস্কারটা কি? সদ্গুরুর কাছে দীক্ষা গ্রহণ করার মাধ্যমে বৈদিক তত্ত্বজ্ঞান লাভ করা, তার ফলে দ্বিজত্ব, দ্বিতীয় জন্ম লাভ হচ্ছে। সংস্কারাত ভবতি দ্বিজ। তখন বেদ অধ্যয়ন করার যোগ্যতা লাভ হয়। বেদ পাঠাত ভবেদ বিপ্র ব্রহ্ম জানাতি ইতি ব্রাহ্মণ। এবং যখন ব্রহ্মকে, পরম তত্ত্বকে, আধ্যাত্মিক তত্ত্বজ্ঞান যখন লাভ হয়, তখন তাকে বলা হয় ব্রাহ্মণ। এই ব্রাহ্মণত্ব জন্ম অনুসারে হয় না, এটা গুণ ও কর্ম বিভাগস্য। ভগবান গীতাতে বলছেন যে চাতুর্বর্ণং ময়া সৃষ্ট, চারটে বর্ণ, ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র। চাতুর্বর্ণং ময়া সৃষ্ট, আমি সৃষ্টি করেছি। গুণ ও কর্ম বিভাগস্য, গুণ এবং কর্ম অনুসারে। এখন এই তত্ত্বজ্ঞানের মাধ্যমেই আমাদের জীবনের প্রকৃত সদ্গতি লাভ হয়। আজকে শ্রীল প্রভুপাদের কৃপার প্রভাবে সারা পৃথিবী জুড়ে এই বৈদিক তত্ত্বজ্ঞান প্রচারিত হচ্ছে। শুধু কলকাতায় বা বঙ্গভূমিতে বা ভারতবর্ষেই নয়, পৃথিবীর সমস্ত জায়গাতে এই বৈদিক জ্ঞানের প্রচার হচ্ছে এবং তার ফলে হাজার হাজার মানুষ এই তত্ত্বজ্ঞান লাভ করে তাদের মনুষ্য জন্ম সফল করছে। শুধু এটি সম্ভব হয়েছে আমাদের পরমারাধ্য গুরুদেব শ্রীল প্রভুপাদের কৃপার প্রভাবে। এবং এই যে ইসকন সংস্থা, এই ইসকন সংস্থার একমাত্র উদ্দেশ্য হচ্ছে এই তত্ত্বজ্ঞান সকলকে প্রদান করা। আজকে যদি আমরা এখানে প্রশ্ন করি যে এই বৈদিক তত্ত্বজ্ঞান আপনারা কে কে লাভ করেছেন, হাত তুলুন।
আচ্ছা, যারা লাভ করেছেন তারা কিভাবে লাভ করেছেন? ইসকনের সান্নিধ্যে আসার ফলে লাভ করেছেন, না ইসকন ছাড়া এই জ্ঞান লাভ হয়েছিল? ইসকনের সান্নিধ্যে আসার ফলে কার কার এই জ্ঞান লাভ হয়েছে? হ্যাঁ, তাহলে আমরা দেখতে পাচ্ছি যে শ্রীল প্রভুপাদের কৃপার প্রভাবেই আমরা এই জ্ঞান লাভ করতে পেরেছি। ব্যক্তিগতভাবে আমি বলবো যে আমার এই জ্ঞান ছিল না। আমার স্বরূপে যে আমি আমার শরীর নই, আমার স্বরূপে যে আমি আত্মা, সেটা আমার জানা ছিল না। আমি ভগবদ গীতা পড়েছি এ পথে আসার আগে, শ্রীল প্রভুপাদের চরণাশ্রয় করার আগে, কিন্তু ভগবদ গীতার প্রকৃত যে নির্দেশ, প্রকৃত যে তত্ত্ব, সেটা আমি বুঝতে পারিনি। শ্রীল প্রভুপাদের সান্নিধ্যে আসার ফলে আজকে আমি জানতে পেরেছি এবং আমি দৃঢ় নিশ্চয় যে আপনাদের সকলেরও সেই তাই হয়েছে। শ্রীল প্রভুপাদের সান্নিধ্যে আসার আগে, শ্রীল প্রভুপাদের শিক্ষার সান্নিধ্যে আসার আগে এই জ্ঞান আপনাদেরও ছিল না। আজকে শ্রীল প্রভুপাদের কৃপায় আমরা সকলে এই জ্ঞান লাভ করার সুযোগ পাচ্ছি এবং এই জ্ঞান লাভ করার ফলে আমাদের লাভ হয়েছে না ক্ষতি হয়েছে? হ্যাঁ, লাভ হয়েছে। এবং আজকে সারা পৃথিবী জুড়ে এটা হচ্ছে। একটা সময় ছিল যখন আমি কলকাতাতে অনেক সময় থাকতাম, কলকাতা মায়াপুরেই আমি অধিকাংশ সময় থাকতাম। এখন কলকাতায় বছরে একবার দুবার আসা সম্ভব হয়, কেননা বিদেশে এত কাজ রয়েছে, এত মানুষ এই জ্ঞান লাভের প্রয়াসী, তাই তাদের কাছে এই জ্ঞানটি পৌঁছে দেওয়ার জন্য আমাদের জায়গায় জায়গায় ঘুরে বেড়াতে হয়। হ্যাঁ, অনেকে দুশ্চিন্তাগ্রস্ত হয়ে পড়েছে আমি এত ভ্রমণ করছি বলে, কিন্তু কি না করে তো উপায় নেই। যে আমরা মুষ্টিমেয় কয়েকজন যারা আছি ইসকনে, আমাদের প্রচার করতে হচ্ছে। তবে মহাপ্রভু কি নির্দেশ দিয়েছেন? ভারত ভূমিতে হইল মনুষ্য জন্ম যার, জন্ম সার্থক করি করো পর উপকার। যাদের এই ভারত ভূমিতে মনুষ্য জন্ম লাভ হয়েছে তাদের কি করা কর্তব্য, তাদের কি করণীয়? জন্ম সার্থক করি করো পর উপকার। এই যে পর উপকার, সেই পর উপকারটা কি রকম? হ্যাঁ, পর উপকারটা শুধু ওই খেতে দেওয়া, পড়তে দেওয়া, চাকরি জোগাড় করে দেওয়া, এটাই কি পর উপকার? হ্যাঁ, এটাও আমরা করছি। হ্যাঁ, যেমন এখানে আজকে হাজার হাজার মানুষকে প্রসাদ দেওয়া হচ্ছে, হ্যাঁ, অন্নদান করা হচ্ছে। আমরা কেবল অন্নদান করছি না, আমরা ভগবত প্রসাদ প্রদান করছি।
আমরা অনেক মানুষকে এই পথে অগ্রসর হওয়ার বাণী পৌঁছে দিচ্ছি এবং সেইটাই হচ্ছে প্রকৃত পরোপকার। প্রকৃত পরোপকার তখনই হয় যখন প্রকৃত সমস্যার সমাধান হয়। এই জগতে সবচাইতে বড় সমস্যাটি কি? এই জগতে সবচাইতে বড় সমস্যা হচ্ছে মৃত্যু, তাই নয় কি? সমস্ত সমস্যাগুলি ওই মৃত্যুকে কেন্দ্র করে। কিন্তু আমরা যদি এই তত্ত্বজ্ঞান লাভ করতে পারি তখন আমরা মৃত্যুকে জয়, অনায়াসে মৃত্যুকে জয় করতে পারি। হ্যাঁ, যে কথা আমি আগে বললাম যে এই জ্ঞান লাভের ফলে আমরা অমৃতত্ব লাভ করি, আমরা অমর হয়ে যাই। কেননা আমরা প্রকৃত স্বরূপে আমরা সকলেই অমর। আমাদের স্বরূপটাকে ভুলে যাওয়ার ফলেই আমরা মরণশীল হয়েছি। যেহেতু আমরা এই শরীরটাকে আমার স্বরূপ বলে মনে করছি এবং তাই যখন শরীরটা ছেড়ে আমাকে চলে যেতে হচ্ছে তখন আমি ভাবছি এই শরীর আমার মৃত্যু হলো, আমার মৃত্যু হলো। যেহেতু আমার এই পরিচয়টা কেবল এই শরীরটাকে কেন্দ্র করে, তাই আমি মনে করছি আমার মৃত্যু হবে বা আমার মৃত্যু হলো। কিন্তু আমি যদি জানতে পারি এই শরীরটা আমার একটা বাহ্যিক আবরণ, সেই আবরণটাকে ছেড়ে আমি আমার প্রকৃত স্বরূপে যখন আমি অধিষ্ঠিত হতে পারি তখনই আমাদের জীবন সার্থক হয়।